সম্প্রতি মানে গণভোটের যে প্রচারণা চলছে, সরকার তো একদম সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করছে। আপনি এটাকে কেমন ভাবে দেখছেন? আপনারা কোন পক্ষে, মানে আপনাদের প্ল্যাটফর্মটা গণভোটে কোন পক্ষে?
আমরা এখন পর্যন্ত এখানে আলোচনা করি নাই, তবে আমরা যে বিষয়টা আমি একদম ইন্ডিভিজুয়ালি বা হচ্ছে আপনি আমার মানে এনপি এর অবস্থান থেকে বলেন বা আমার ছাত্র ইউনিয়নের অবস্থান থেকে বলেন, সব জায়গা থেকে যে কথাটুকু বলা যায় বা যে কথাটুকু আমরা আসলে বাংলাদেশের বিবেকবান মানুষ সবাই বুঝতেছি, সেটা হচ্ছে এটা কোনো গণভোট হচ্ছে না।
হুম।
গণভোট আপনি হ্যার পক্ষে থাকবেন না নার পক্ষে থাকবেন সেটা একটা সেকেন্ডারি কোয়েশ্চেন। প্রাইমারি কোয়েশ্চেন হচ্ছে যে এটা কোনো গণভোটের প্রসেস হচ্ছে কিনা। এটা কোনো গণভোটের প্রসেস হচ্ছে না। আপনি জানেন যে যে কোনো আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে যদি গণভোট হয় সেখানে সরকারের থাকার কথা নিউট্রাল আরবিট্রেটর। সেখানে একটা হ্যাঁ ক্যাম্পেইনের পক্ষে একটা টাকা জন সরকারেরই ডোনেট করার কথা, না ক্যাম্পেইনের পক্ষেও একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাকা সরকারেরই ডোনেট করার কথা।
হুম।
যে এইটা হচ্ছে তার মানে তারা দুইটা ক্যাম্পেইনকে বুঝাই দিবে এবং সরকার নিউট্রাল থাকবে, আরবিট্রেটর থাকবে। কিন্তু এই গণভোটটা প্র্যাকটিক্যালি ইউনূস সরকারের উপর এক ধরনের একটা রেফারেন্ডামের মতো করে হচ্ছে, যে ইউনূস সরকারের সংস্কার প্রজেক্টের পক্ষে যদি আপনি থাকেন তাহলে হ্যাঁ দেন। এবার এইটা যদি সরকার গোটাটার সময় হ্যাঁ কথা বলতে থাকে, যদি হচ্ছে আপনার আমলাদেরকে বলে দেওয়া হয় যে হ্যাঁ ভোটের ব্যবস্থা করেন, নির্বাচনী প্রার্থীরা নিজেদেরকে ভোট দিক আর না দিক, মানে হ্যাঁ পক্ষে প্রচারণা করতে, ধরেন নিজের ক্যাম্পেইন করার মতো ভোট চাওয়ার তো এখনো সুযোগ নেই। আপনি দেখবেন ঢাকা শহরে অনেক পোস্টার, পোস্টার তো এখন একটা সাটানোর সুযোগ নাই, তাহলে পোস্টার আছে কেন? পোস্টার সে নিজের জন্য ভোট চাচ্ছে না, সে বলতেছে আমি অমুক আসনের প্রার্থী, গণভোটের জন্য হ্যাঁ বলুন।
হুম। হুম।
মানে নিজের প্রচার না করে নিজের প্রচার করা, তাহলে সেও নিজের প্রচার নিজে না করার অংশ হিসেবেও সে গণভোটে হ্যাঁ পক্ষে প্রচার করে ফেলতেছে। আবার আমি একটু আগে একটা নিউজ দেখতেছিলাম আপনার সাথে বসার আগেই, যে কোন এক ইউএনও বা কোন একজন সরকারি কর্মকর্তাকে না বলছে, মানে সে নার পক্ষে মানুষকে ভোট দিতে বলছে, এটাকে বলা হচ্ছে নার পক্ষে ভোট দেওয়ার ষড়যন্ত্র। এখন না ভোট দেওয়া যদি ষড়যন্ত্র হয় আর হ্যাঁ ভোট দেওয়া যদি বাধ্যতামূলক হয়, তাহলে ভোট করার দরকার কি? মানে গণভোট বিষয়টাই তো এইটা, যে আমি এইটার পক্ষে কেন যাওয়া উচিত এবং এটার বিপক্ষে কেন যাওয়া উচিত, সেই দুইটা সম্পর্কে সম্যক ধারণা নিয়ে দুই পক্ষের সকল আর্গুমেন্ট শোনার পরে একটা ইনফর্মড ডিসিশন নিব। সেইটা নেওয়ার তো কোনো রকম ব্যবস্থা এরা রাখে নাই, বরং তারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যে না ভোটের পক্ষে কোনো কথা হলেই সেটাকে তারা জুলাই বিরোধী হিসেবে আখ্যা দিচ্ছে। এটা এক্সট্রিমলি ডেঞ্জারাস যে যদি না ভোটটা জুলাই বিরোধী হয় তাহলে তো হ্যাঁ ভোট না ভোটের বিষয় না, তাহলে বললে বললেই পারে যে জুলাই অভ্যুত্থান ভালো ছিল কি মন্দ ছিল এটার পক্ষে ভোট দেন।
হুম।
মানে তার তো ভোট করার প্রয়োজন নাই এখানে, তো জুলাইয়ের পক্ষে কোনো জুলাই, এটাকে জুলাইয়ের উপর রেফারেন্ডাম হিসেবে তৈরি করার অর্থ হচ্ছে এটার যে টেকনিক্যাল জায়গাগুলি আছে সেই জায়গাগুলিকে সম্পূর্ণ ওভারলুক করানোর একটা চেষ্টা। এবং এই ফর্মে যদি এটা পাস হয়, আপনি দেখেন জুলাই সনদের একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে জুলাই সনদে বলা হচ্ছে যে আর কি বলে কনস্টিটিউশন বদলানোর জন্য গণভোট একটা জাস্টিফায়েবল পন্থা হবে, যে জুলাই সনদ হ্যাঁ পাশ হলে গণভোট করে সংবিধান বদলানো যাবে।
জি।
এখন ধরেন তিন বছর পরে যদি আরেকটা গণভোট হয় সংবিধান বদলানোর জন্য, এবং সেই সেই গণভোটের ক্ষেত্রেও সরকার একই রকম পক্ষপাতমূলক আচরণ করে, তখন তো এই গণভোটটাকে প্রেসিডেন্স বা নিদর্শন হিসেবে দেখানো যাবে যে ওই যে ওই সময় তো হয়েছিল, ওই সময় যে গণভোট এভাবে হয়েছিল, যে গণভোট এভাবে হয়েছিল, গণভোট এভাবেই হয়।
হুম।
সো সেইটা একটা জঘন্য প্রেসিডেন্স তৈরি করবে। জুলাই সনদ নিয়ে সরকারের উচিত ছিল, সরকারের যেহেতু মানে সরকার যেহেতু একরকম তার একটা পলিটিক্যাল জায়গা আছে যে ঠিক আছে সে এটার পক্ষে অবস্থান নিতেছে, সেখানে ইউনূস সাহেব জুলাইয়ের পক্ষে কথা বলল, ফাইন। কিন্তু এখানে হ্যাঁ এবং না দুইটা আর্গুমেন্টের পক্ষে যাতে এনাফ পরিমাণ কথা বলা যায়, একটা ডিবেট হয় নাই হ্যাঁ না নিয়ে, টেলিভিশন মিডিয়াগুলোতে জনভোট নিয়ে একটা বিতর্ক হয় নাই পর্যন্ত। তাহলে আসলে আমরা আমরা কীভাবে বলব যে জনগণ ইনফর্ম চয়েস করবে?
একদম স্পষ্ট মেঘমল্লার, স্পষ্ট। মানে এই যে প্রচারণা আপনি এটাকে ভালোভাবে দেখছেন বা এটা সমালোচনার জায়গা করছেন আপনি। আপনি বা আপনি কি এটা বলবেন যে আপনি আসলে হ্যাঁ বা না এর পক্ষে কোন পক্ষে বা আপনার প্ল্যাটফর্মটি কোন পক্ষে সেটি কি আপনি বলতে পারেন?
আমাদের প্ল্যাটফর্মের এখন আসলে এই বিষয়ে কোনো ডিসকাশন হবে না।
আপনার আপনার
আমরা এই বিষয়ে আমাদের পুরো অবস্থানটা কি, সেই অবস্থানটা হচ্ছে আমরা জানাব। আমি যেটুকু বলতে পারলাম সেটুকু এই জন্য বলতে পারলাম কারণ এই ব্যাপারে একটা কনসেনসাস অনেক মানুষের মধ্যে আছে। আর আমি ব্যক্তিগত আসলে হ্যাঁ বা না, মানে আমি আমি ভোট দিতে গেলে সম্ভবত আমি এটা ভোটটা এই ভোটই দিব না, মানে আমি যদি ব্যক্তিগতভাবে বলেন, কারণ মানে আমি এখানে আমি ইয়েস নো বলতেছি কিসের ভিত্তিতে, মানে আমি তো ইনাফ ইনফর্ম না রে ভাই।
আচ্ছা, জি।
মানে আমি আমি নিজেকে ইনাফ ইনফর্ম মনে করি না। এরকম একটা সিরিয়াস ক্রুশাল ভোটের জন্য যে ধরনের মানে আলোচনা হওয়া দরকার ছিল সেটার সাথে তো আমি পুরাপুরি এক্সপোজ না। আমি হয়তো ধারাগুলা জানি যে কি কি হবে, কিন্তু এটা এটার ব্যাপারে বিচার বিবেচনা করার সেটা তো আমি নিজেও এখনো ডিসাইড করি নাই। এবং আমি না বললাম যে আমি ভোট দিব না এই জন্য, কারণ আমার কাছে মনে হয় এই ভোটটা আসলে শেষমেশ ইন ডাউন the years দশ বছর বিশ বছর পরে যতই আপনার এখন প্রচণ্ড পরিমাণে ইয়ে করে এটাকে করা হোক না কেন, এটা পলিটিক্যাল লেজিটিমেসি হারাবে, কারণ এখানে নায়ের পক্ষের আর্গুমেন্টগুলো কেউ শোনেই নাই।
জি, জি, একদম।
ফলে যদি ভোটটা হ্যাঁ হওয়ার পরে নানান ক্রাইসিস তৈরি হয়, একটু শেষ করি, যদি হ্যাঁ হওয়ার পরে নানান ক্রাইসিস তৈরি হয় তখন বলা হবে যে এই যে এটা মানে এটা তখন মানুষজন আমাদেরকে একরকম মানে ছলনার মধ্যে দিয়ে করাইছিল, কাজে এইটার কোনো লেজিটিমেসি নাই।
মেঘমল্লার, একটু এটা শুনি। হ্যাঁ, হ্যাঁ।
এটা পাঁচ চার পাঁচ বছর পরের চার পাঁচ বছরের মধ্যে পলিটিক্যাল পক্ষগুলাই বলবে, যারা এখন হ্যাঁ পক্ষে করতেছে আপনি মিলায় নিয়েন, একদিন এরাই বলবে যে না তখন একটা অবিবেচনাপূর্ণ কাজ হয়েছে, আমরা ভোটটা ঠিক মতো করে আসতে পারিনি।
অনেকে তো আসলে খুব শক্তভাবে যে হ্যাঁর পক্ষে তাও মনে হয় না, মানে তারা ব্যক্তিগতভাবে অনেকেই, আমি বিএনপি বলছি, বিএনপির অনেকেই বলেছেন নেতাদের যে আসলে তারা না ভোটের পক্ষে, এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আয়োজনে বলেছিলেন যে গণভোট কি মানুষ বোঝে না, জুলাই সনদ মানুষ বোঝে না, যদিও দল হিসেবে তারা হ্যাঁর পক্ষে থাকার অবস্থান নিয়েছে। কিন্তু আমি এটাও একটু জানতে চাই আপনার কাছে যে আপনাদেরই তো বন্ধু বান্ধবরা মিলে বা সিনিয়র জুনিয়র তারা মিলে হচ্ছে এনসিপিটা গঠিত হলো পরবর্তীতে, তারা কেন, তারা তো শুরু থেকেই জুলাই সনদ বলে অনেক কিছু করল, কিন্তু কেন স্বাক্ষর করল না, এটি বলতে পারেন?
I have no idea, মানে এটা তারা ভালো বলতে পারবে আর কি। মানে এটাকে আমাকে বাইরে থেকে দেখে আমার পলিটিক্যাল স্ট্যান্ড বা জিত বেশি কিছু মনে হয়নি, মানে এটাকে কোনো ওয়েল থট আউট ডিসিশন মনে হয় নাই।
হুম। মানে আমি এই বিষয়টি জিজ্ঞাসা করেছিলাম, আমি এটি জিজ্ঞাসা করেছিলাম সরকারের প্রেস সচিবকে, তিনি বলেছিলেন স্বাক্ষরটা আসলে খুব ইম্পর্টেন্ট কিছু না। আপনার কাছে কি মনে হয় স্বাক্ষর ইম্পর্টেন্ট কিছু না, না করা বা না করা একই ব্যাপার?
প্রেস প্রেস সচিব উনি উনি বাংলাদেশের সব থেকে রিডিকুলাস মানুষদের একজন। মানে উনি স্বাক্ষর করা যদি গুরুত্বপূর্ণ না হয় তাহলে স্বাক্ষরের জন্য এত বিশাল প্রোগ্রাম রেডি করা হলো কেন? স্বাক্ষর গুরুত্বপূর্ণ না তাহলে এত বিশাল ক্যামেরা ট্যামেরা দাঁড় করায় ওইখানে, এত এতক্ষণ এত মিডিয়া প্রেজেন্স, এত কিছু, সরকার একটা ঐতিহাসিক মুহূর্ত বলে দিল, তাহলে স্বাক্ষর করা নাকি গুরুত্বপূর্ণ না? মানে এগুলা হচ্ছে ওনারা আসলে মানে এক কথা বলতে বলতে এত সেলফ কন্ট্রাডিক্টরি কথাবার্তা বলেন যেগুলো আসলে মানুষজনে, আমরা আর কি বাইরের দেশে হাসাহাসির পাত্র হই এই এই আর কি।